আজকে Daraz থেকে আমার একটা প্রোডাক্ট এসেছে, আর এটা আমি কিছুদিন আগে মানে দুদিন আগে অর্ডার করেছিলাম, তো 3 দিনের মধ্যে আসলে পেয়ে গেলাম। আর এই প্রোডাক্টটা হচ্ছে একটা স্কিন কেয়ারের প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি আমার বোনের কাছ থেকে একটা স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে শেয়ার করেছিলাম, তো সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সেটা হচ্ছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস ওঠানোর যে রিমুভাল, যে এটা মাস্ক আর কি। তো এটা আমি মানে আমার বোন এটা ইউজ করেনি, অন্য একটা ইউজ করেছে, তো ওইটা আমার কাছে ভালোই লেগেছে, মানে মোটামুটি ভালোই লেগেছে। তো ভাবলাম যে আমিও একটা অর্ডার করি। তো এরপর অনেক ঘাটাঘাটি করে ওকে দেখলাম যে এই প্রোডাক্টটা উনি সাজেস্ট করছে। তো আমি অনেক পেজে দেখলাম যে কোন মানে পেজে একটু রিজনেবল প্রাইসে পাবো। তারপর দারাজে গেলাম, দারাজে দেখলাম যে এই প্রোডাক্টের অনেক ভালো ভালো রিভিউ ছিল আর প্রাইসও রিজনেবল ছিল। এরপর আমি এটা অর্ডার করে দিলাম। আর প্রোডাক্টের প্যাকেজিং কিন্তু খুবই সুন্দর ছিল, এটা কিন্তু একদম অথেন্টিক একটা প্রোডাক্ট ছিল। প্রোডাক্টের গায়ে কিন্তু হলোগ্রাম দেওয়াই ছিল। তখন আমি ভেবেছি যে হ্যাঁ, এটা একদম অথেন্টিক প্রোডাক্টটা আমি হাতে পেয়েছি। তো অনেকদিন পর আসলে দারাজে অর্ডার করলাম, এর আগেও অনেক অর্ডার করা হতো, তো এবার অনেক দিন পর আসলে দারাজে অর্ডার করলাম। তারপর আমি অনেক হ্যাপি যে আমি প্রোডাক্টটা খুব ভালো পেয়েছি। যেহেতু স্কিন কেয়ারের প্রোডাক্ট, আমি সবসময় স্কিন কেয়ারের প্রোডাক্টটা ভালো রিভিউ দেখে নিই আর ব্র্যান্ড দেখে কিনে থাকি, কারণ যেহেতু এটা স্কিনে দিব, খারাপ হলে হয়তো স্কিনের খারাপ হতে পারে বা স্কিনে একটা কোনো বাজে মানে ব্যাড ইফেক্ট পড়তে পারে। তাই সবসময় আমি চেষ্টা করি ব্র্যান্ড বা রিভিউ ভালো যেটা সেটা আসলে নেওয়ার। তো এখন এই যে বাইকিউ যে প্রোডাক্টটা মানে ব্ল্যাক হেডস উঠানোর জন্য, এটা কিন্তু প্রোডাক্টটা খুবই ভালো। তো আমি এটা ফার্স্ট মানে খুলে দেখছিলাম এটা কেমন হবে, এটা স্মেলটা কিন্তু খুবই ভালো। আর আমি এটা এখন অ্যাপ্লাই করব, তবে আমার স্কিনে না, আমার ছেলের স্কিনে অ্যাপ্লাই করে এটা আমি ট্রাই করব আসলে জিনিসটা কেমন। তো এটা যদি আমার ফার্স্ট টাইম ইউজ করা, এর আগে কখনো আমি এই টাইপ প্রোডাক্ট ইউজ করিনি। তবে রিসেন্টলি আমার খুবই হোয়াইট হেডস আছে, তো এটা আসলে রিমুভ করাটা খুবই জরুরি। আর এটার প্রাইসটা কিন্তু ছিল 214 টাকা। আর আমি যে নামটা বলেছি সেটা কি সঠিক কিনা এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এরপর আমি আমার ছেলের নোজ এরিয়াতে এটা অ্যাপ্লাই করব। আমার ছেলের হোয়াইট হেডস একটু কমই আছে, তেমন একটা দেখা যাচ্ছে না। তারপর আমি আসলে ফার্স্ট ওকে এটা অ্যাপ্লাই করে আমি একটু দেখবো আসলে কেমন। তো এটার যে এই যে বললাম প্যাকেজিংটা একদম খুবই ভালো পড়েছে। এটার যে উপরে সিলিকন দিয়ে একদম লক করা, এটা ফার্স্টে আমি উঠিয়ে অল্প করে নিয়ে আমার ছেলে নাকে দেবো। আমার ছেলে ভাবতেছে না জেনে কি, আর ও যেহেতু টিনেজ, এটা ও এখন ইউজ করতে পারবে। আমার ছেলে প্রায় সময় বলে আমার জন্য কিছু আনো না, আমার জন্য কিছু আনো না। তো ও এটা দেখে খুশি হয়েছে, ও ভাবছে যে ওর জন্যই আসলে এটা নিয়েছে। আসলে এটা ওর জন্য নেইনি, জাস্ট আমি প্রথমে একটু ট্রাই করছি ওকেই দিয়ে, মানে জাস্ট ভিডিও করার জন্য, আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য যে প্রোডাক্টটা আমি কেমন কিনলাম বা এটা ভালো হয়েছে কিনা।
এই আর কি। বা আপনারা আমাকে মন্তব্য মানে কমেন্ট করে জানাবেন যে প্রোডাক্টটা নেওয়াটা ঠিক হয়েছে কিনা, এটা কতটুকু ভালো। যদিও আমি রিভিউ খুব ভালোই দেখেছি, তারপরেও আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা যদি জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এরপর এটা শুকানোর সময় দিচ্ছি। এখন এই যে শুকানোর পরে আলতো করে আমি একটু টেনে তুলবো। আমার ছেলের যদিও কম, মানে যতটুকুই আছে ততটুকুই আসলে এটার মধ্যে উঠে আসবে। যে আমি একটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি যে কেমনভাবে উঠছে এটা। তবে আমি একটু থিন করেই দিয়েছি, একদম পাতলা করেই দিয়েছি। এরপরে আমি যখন দিয়েছি তখন একটু থিক করেই দিয়েছি। একটু গাঢ় করে দিলে বা একটু বেশি করে দিলে দেখা যায় একটু মোটা হয়, লেয়ারটা একটু মোটা হয়, আরও সুন্দর করে ওঠে। তো আমার ছেলে যেহেতু কম তাই আমি একটু পাতলা করেই দিয়েছি। তো এই যে দেখেন সুন্দর করে উঠে যাচ্ছে, যতটুকুই আছে এটার মধ্যে কিন্তু একদম ক্লিন হয়ে বের হয়ে যাচ্ছে। এরপর আমার ছেলে নাকের মধ্যে হাত দিয়ে বলছে যে মা, জায়গাটা একদম মানে নোজটা একদম স্মুথ হয়ে গেছে। এই যে দেখেন বোঝাই যাচ্ছে যে আসলে কতটুকু উঠছে, মানে যতটুকু আমি ভিডিওর মধ্যে নিতে পেরেছি। এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।